পানি এবং এই পানির প্রচুর স্রোত আসলে। জোর দাও, জোর দাও। এখানে কিন্তু অনেক স্রোত, অনেক। আর এটা অনেক নিচে কিন্তু, মানে এটা একটা সুইচ গেট। এই গেটের নিচে পানি ম্যানেজমেন্ট করা হয়, মানে পানি পারাপার করা হয় এই পাশ থেকে ও পাশে। এখন আসলে এটা বন্যার সময় পানির পানি অনেক বেড়ে গেছে। এখন এই সিচুয়েশনে প্রচণ্ড রকম স্রোত, এটা দিয়ে ম্যানেজমেন্ট করা হয় এই জায়গাটা সবাই। আর এটা একটা সুইচ গেট। আমরা আহ এখানে অসংখ্য পানির স্রোত আছে, অনেক পানির স্রোত এখানে, অনেক পানির স্রোত। স্রোত থেকে বাঁচার চেষ্টা। জোর দাও, জোর দাও, জোর দাও, জোর দাও। আসলে প্রচুর স্রোত এখানে। এখানে সুইচ গেটে পানি বন্যার পানিতে ভেসে, যে এখানে হাত ছেড়ে দিছে ভেসে গেল, হাত ছেড়ে গেছে ভেসে গেল। ইয়া, এবং পানির স্রোত প্রচুর। এই যে এদিক দিলে বুঝতে পারবেন পানি প্রচুর ভাবে তাদেরকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বলতে গেলে ভাসেই যাচ্ছে আর কি। খুবই স্রোত না, খুবই স্রোত। নিজে আরেকটা লাভ দাও, আরেকটা। সবাই গোসল করতেছে। এটা কিন্তু আসলে অনেক গভীর, অনেক, মানে পানি বেশি হওয়ার কারণে। হ্যাঁ, ইচ্ছা প্রচুর পানি এবং এই পানির প্রচুর স্রোত আসলে, প্রচন্ড রকম স্রোত। এটা দিয়ে ম্যানেজমেন্ট করা হয় এই জায়গাটা সবাই। তো পানি আসলে বেশি হওয়ার কারণে এটা ঠিক মুখোমুখি পর্যন্ত হয়ে গেছে, মানে পানির লেভেলটা বেশি হওয়ার কারণে একদম উপরে উঠে গেছে। কিন্তু এই জায়গাটা অনেক বেশি ডিপ। আর এটা একটা সুইচ গেট। আমরা আহ এখানে আপনারা দুইজন দেন, বাকি থাকেন কে? হুম হুম নিছিস হেভি খায়। প্রচুর পানি এবং এই পানির প্রচুর স্রোত আসলে, প্রচন্ড রকম স্রোত। এটা দিয়ে ম্যানেজমেন্ট করা হয় এই জায়গাটা সবাই।